আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের সাথে আমি মাফলার বানিয়ে দেখাবো। যেহেতু কয়েক মাস পর হচ্ছে শীতের দিন চলে আসছে, তাই হচ্ছে মাফলার দেখাবো। আর তিনটি কালার দিয়ে আজকের মাফলারটি তৈরি করেছি। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন আরও সুন্দর এবং নতুন ভিডিও দেখার জন্য। তো কিভাবে মাফলারটা তৈরি করব এটাই দেখাবো। এখানে হচ্ছে আমি উল সুতা ব্যবহার করেছি, আর আমরা জানি মাফলারের জন্য হচ্ছে উল সুতা ব্যবহার করতে হয়। আপনারা আপনাদের পছন্দ মতো উল সুতা দিয়ে কাজ করবেন। আর এখানে যেহেতু আমি 4 প্লাই উল সুতা নিয়েছি, এর জন্য 4 mm কাটা ব্যবহার করেছি। তো সবার প্রথমে হচ্ছে আমি একটি স্লিপ not করে আমি অনেকগুলো চেইন করব। এখানে যেহেতু মাফলার হচ্ছে যদি আপনারা বড় মানুষের জন্য বানান, সেক্ষেত্রে হচ্ছে আপনাদের মাফলারের লম্বাটা অনেক বেশি হবে। 60 ইঞ্চি লম্বা নেবেন বা এর বেশিও নিতে পারে। যে যতটুকু লম্বা পড়বে সেই অনুযায়ী হচ্ছে মেপে আপনারা লম্বাটা নিয়ে নেবেন। আর ছোট বাচ্চাদের জন্য বানালে দেখা যায় ছোট বাচ্চাদের সাইজ অনুযায়ী আপনারা বানিয়ে নেবেন। তো আমি হচ্ছে টোটাল আমার মাফলারের লম্বা হবে 60 ইঞ্চি। আর যেহেতু টার্সেল দিয়েছি তো 60 থেকে হচ্ছে আমি 5 ইঞ্চি কম চেইন নিয়ে হচ্ছে আমি মানে চেইনটা করব। তো এখানে হচ্ছে আমি চেইন করে নিয়েছি, যে অনেক লম্বা করে চেইন নিয়েছি আমি। এখানে হচ্ছে 55 ইঞ্চি আমি চেইন করেছি। তো চেইন করার পর হচ্ছে আমি তিনটি চেইন এক্সট্রা নিয়ে 4 নম্বর চেইনের ঘরে আমি একটি ডাবল ক্রোশেট করেছি। ডাবল ক্রোশেট করার পর আবারও একটি চেইন নিয়ে এরপর আবারও একটি ডাবল ক্রোশেট, এরপর আবারও একটি ডাবল চেইন, এরপর আবার একটি ডাবল ক্রোশেট, মানে টোটাল এখানে 5টা ডাবল ক্রোশেট হবে এবং 5টি ডাবল ক্রোশেটের মাঝখানে হচ্ছে একটি করে চেইন হবে। দেখুন এভাবে চেইন নিয়ে আরও একটি ডাবল ক্রোশেট, টোটাল 5টি ডাবল ক্রোশেট করার পর এখানে আবারও 4টি চেইন গুনে 4 নম্বর ঘরে হচ্ছে 4 নম্বর চেইনের ঘরে আমি এটাকে জয়েন করে দিব বা স্লিপ স্টিচ দিয়ে জয়েন করব। দেখুন তিনটি চেইন গ্যাপ দিয়ে হচ্ছে আমি 4 নম্বর চেইনের ঘরে জয়েন করলাম। এরপর আবারও তিনটি ঘর গ্যাপ দিয়ে 4 নম্বর ঘরে একটি ডাবল ক্রোশেট করব, একটি চেইন, একটি ডাবল ক্রোশেট, একটি চেইন, একটি ডাবল ক্রোশেট, একটি চেইন, একটি ডাবল ক্রোশেট, একটি চেইন, একটি ডাবল ক্রোশেট। এখন হচ্ছে আমি আবারও তিনটি চেইন গ্যাপ দিয়ে 4 নম্বর চেইনের ঘরে হচ্ছে আমি স্লিপ স্টিচ দিয়ে আমার এই ঘরটাকে জয়েন করব। এভাবে হচ্ছে আমি আমার এই যে ফার্স্টে যে লাইনটা এভাবে করে নিব। আশা করি এই লাইনটা আপনারা অফ ক্যামেরায় বাকি কাজগুলো কিন্তু করে নিতে পারবেন।
আর স্ক্রিনে হচ্ছে আমার ফেসবুক পেজ দেওয়া আছে my hobby project, আপনারা আমার পেজে জয়েন হতে পারেন এবং আমার পেজে অনেক কিছু কুশি কাটার প্রোডাক্ট পাওয়া যায়, আপনারা যারা নিতে চান তারা কিন্তু নিতে পারবেন। এবং আমার ফেসবুক গ্রুপ আছে কুশি কাটা এবং সেলাই ডিজাইন, আপনারা আমার গ্রুপে জয়েন হতে পারেন, আপনাদের তৈরি করা কিছু আমাকে শেয়ার করতে পারেন। তো এইভাবে হচ্ছে আমি দেখুন এই লাইনটা কমপ্লিট করে নিব। আর যেহেতু আমি হচ্ছে তিন কালারের সুতা ব্যবহার করেছি, আপনারা কিন্তু আপনাদের পছন্দ অনুযায়ী কালার ব্যবহার করতে পারবেন। এই লাইনটা আমি করে নিয়েছি। এখন কিভাবে উপরের লাইনে উঠতে হবে সেটা এখন দেখাবো। আবারও হচ্ছে আমি তিনটি চেইন করব, 1 2 3, তিনটি চেইন করে সেই একই ঘরে আমি আরও একটি ডাবল ক্রোশেট করব। এখান থেকে চেইন করেছি, সেই ঘরে হচ্ছে আমি একটি ডাবল ক্রোশেট, একটি চেইন, আবারও একটি ডাবল ক্রোশেট। তো টোটাল এখানে হচ্ছে তিনটি চেইন সহ টোটাল এখানে তিনটি ডাবল ক্রোশেট হবে। এরপর এই যে দেখুন আমি যে প্রথম লাইন করেছি পাঁচটি ডাবল ক্রোশেট, এই যে 3 নম্বর ঘরে মানে 3 নম্বর ডাবল ক্রোশেটের ঘরে হচ্ছে আমি স্লিপ স্টিচ দিয়ে জয়েন করব। এখান থেকেই হচ্ছে এভাবে আবার এই যে এই ঘর থেকে হচ্ছে আমি আবারও পাঁচটি ডাবল ক্রোশেট করব এবং প্রত্যেকটি ডাবল ক্রোশেটের সাথে একটি করে চেইন করব। আবারও একটি ডাবল ক্রোশেট, আবারও একটি চেইন, আবারও একটি ডাবল ক্রোশেট, আবারও একটি চেইন, আবারও একটি ডাবল ক্রোশেট, আবারও একটি চেইন, আবারও একটি ডাবল ক্রোশেট। টোটাল এখানে হচ্ছে পাঁচটি ডাবল ক্রোশেট এবং চারটি চেইন। এই যে এখানে 5 নম্বর যে লাইন করেছি, যে 3 নম্বর ঘরে হচ্ছে আমি জয়েন করে দিলাম। এভাবে আমার এই দ্বিতীয় লাইনটা করতে হবে। আপনারা কিন্তু বুঝে গেছেন হয়তো যে কিভাবে লাইনটা উপরে উঠবে এবং কিভাবে লাস্টের লাইনটাকে জয়েন করতে হয়। এভাবেই হচ্ছে আমি প্রত্যেকটি লাইন করব। আর এছাড়াও আমি অনেক অনেক টিউটোরিয়াল আমি ভিডিও করে রেখেছি, কিন্তু সময়ের কারণে হচ্ছে আপলোড দেওয়া হচ্ছে না। এখানে হচ্ছে আমি দুইটি লাইন করেছি, এরপরে আমি আরেকটি লাইন করব লাল সুতা দিয়ে। তো এরপরে আরেকটি লাইন করে নিয়েছি। করে নেওয়ার পর কিভাবে হচ্ছে লাইনটাকে জয়েন দিব এবং হচ্ছে উপরে লাইনে উঠবো বা কালার চেঞ্জ করার জন্য কিভাবে সুতাটা কাটবো বা জয়েন করব। তো দেখুন এইখানে হচ্ছে আমি জয়েন করে দিলাম।
এখানে সুতাটাকে কেটে নিব। এখানে কিন্তু আমার তিনটি লাইন হয়েছে, লাল সুতা দিয়ে আমি তিনটি লাইন করেছি। এখন হচ্ছে অন্য কালার বা কালো কালার দিয়ে হচ্ছে আমি সুতাটাকে জয়েন করব। যেখান থেকে যে চেইন করেছি এখানেই হচ্ছে আমি স্লিপ স্টিচ দিব। 1 2 3, তিনটি চেইন করে সেই একই ঘরে আমি আরও একটি ডাবল ক্রোশেট, একটি চেইন, একটি ডাবল ক্রোশেট করব। এখানে জয়েন করে আবারও এই যে এখান থেকে আমি আবার একটি ডাবল ক্রোশেট, ভালো করে ভিতর দিয়ে সেলাই করে দিলেই হবে। আর যেহেতু টার্সেলটা লাগানো শেষ, তো মাফলারটাও কিন্তু কমপ্লিট। আর পরে হচ্ছে সুতাটা কেটে নিব। তো মাফলারটা কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে এবং টার্সেলগুলো লাগানো শেষ। আশা করি আজকের টিউটোরিয়ালটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।